আসসালামু আলাইকুম, আমি Md Yasin, dubai প্রবাসী। আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। তো বর্তমান সমাজের ব্যবস্থা নিয়ে দু একটি কথা বলবো, কারণ আমরা মাঝে মাঝে ভিডিও দেখি, যে ভিডিওগুলো দেখার পরে আসলে খুবই কষ্ট হয়, খুবই খারাপ লাগে যে বাপ মারা গেছে, বাপের দাফন এবং কাফন নিয়ে ছেলে মেয়েদের ভিতরে কোনো পেরেশানি নাই, কোনো মাথা ব্যথা নাই, তারা বাপের অর্থ এবং সম্পদ নিয়ে মাথা ব্যথা, এগুলো কিভাবে তারা ভাগ বাটোয়ারা করবে এটা নিয়ে তাদের বেশি টেনশন। কিন্তু বাপ যে মারা গেছে, বাপের এই দাফন কাফন নিয়ে তাদের কোনো টেনশন নাই। এর কারণটা কি? আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি, কারণ হচ্ছে দুইটা। এক নম্বর কারণ, ওনার ছেলে এবং মেয়েকে উনি সুশিক্ষা শিক্ষিত করতে পারেন নাই পারে নাই মানে সমাজে যে শিক্ষাটা আছে, ধর্মীয় যে শিক্ষাটা আছে, এই শিক্ষা তারা শিক্ষিত করতে পারে নাই। ধর্মীয় শিক্ষা যদি কোনো ছেলে এবং মেয়ের ভিতরে থাকে, তাহলে কখনো সেই ছেলে মেয়ে বাপ এবং মায়ের সাথে এরকম ব্যবহার করে না। এবং এমন এই এমন শিক্ষা তাদেরকে দিয়েছে, তারা কেউ ইঞ্জিনিয়ার বানাইছে, ডাক্তার বানাইছে, ম্যাজিস্ট্রেট বানাইছে, জজ বানাইছে, প্রকৌশলী বানাইছে, কিন্তু ধর্মীয় শিক্ষা তাদের ভিতরে নাই। বাবা এবং মার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা করার মতো শিক্ষা তাদের প্রতি নাই। একটা কারণ। দ্বিতীয় কারণ, যে বাপ মারা যাওয়ার আগে তার যে অর্থ সম্পদ যেগুলো ছিল, এই অর্থ সম্পদ তিনি সুষম বন্টন করে নাই। হয়তো এক ছেলে দিয়েছে, আরেক ছেলে দেয় নাই, অথবা কারো বেশি দিয়েছে, কারো কম দিয়েছে, অথবা ছেলেদের সবার দিয়ে গেছে ভাগ করে, মেয়েদের দেয় নাই, যার কারণে এরকম হতে পারে। কারণ কেউ বাবা এবং মায়ের প্রতি খুশি নেই, কারণ তার যে প্রাপ্য সে সেটা দেয় নাই, যার কারণে বাবার উপরে কারোর কেউ খুশি না। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমরা দেখেছি আমাদের গ্রামে গরিব ফ্যামিলি, তাদের এবং ছেলে এবং মেয়ে যারা মাদ্রাসায় পড়ে, তারা যখন বাড়ি আসে তাদের গায়ে ভালো পোশাক থাকে না, পায়ে ভালো জুতা থাকে না, ভালো মন্দ তারা খেতে পারে না, কিন্তু বাবা এবং মার প্রতি তাদের যে ভালোবাসা, তাদের যে শ্রদ্ধা, সত্যি দেখার মতন। তারা কখনো বাবা এবং মায়ের সামনে উচ্চ স্বরে কথা বলে না, মাথা নিচু করে আদবের সাথে, সম্মানের সাথে কথা বলে। এবং গ্রামে যে সমস্ত বয়স্ক আছে, মুরব্বী মানুষ, ছোট ছোট ভাইরা, তাদের সাথে আদবের সাথে কথা বলে, বড়দের সাথে ছোটদেরকে খুব শ্রদ্ধা করে, স্নেহ করে। তাদের ভিতরে আমরা দেখেছি, কারণ তাদের ভিতরে এই শিক্ষাটা আছে যে কাউকে অসম্মান করা যাবে না, বাবা এবং মাকে ভালোবাসতে হবে, তোমার ছোট এবং বড় সবাইকে শ্রদ্ধা করতে হবে, স্নেহ করতে হবে, সম্মান করতে হবে। তাদেরকে সেটা শেখানো হয়েছে।
এজন্য আপনার ছেলেকে আপনি যাই বানান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, জজ, ব্যারিস্টার, বিজ্ঞান, যাই বানান, কোনো সমস্যা নেই, কিন্তু তাকে অবশ্যই আপনি ধর্মীয় শিক্ষা দিবেন, সামাজিক শিক্ষা দিবেন, তাহলে ওই ছেলে কখনো এরকম হবে না। কারণ বাবা এবং মার দায়িত্ব তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা, তাদেরকে মানুষের মতো মানুষ বানানো। যদি না বানাতে পারেন তাহলে আপনার এবং আমি, আমারও অবস্থা একই রকম হতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।